আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আবারও ইন্ডিয়া ভিসা সম্পর্কে কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিসা না পাওয়ায় গত ছাব্বিশ আগস্ট রাজধানী ঢাকার ভারতীয় ভিসা সেন্টারে অসংখ্য ভিসা প্রত্যাশী বিক্ষোভ করেন। এদিন স্লোগানে স্লোগানে তারা বলতে থাকেন, এক দফা এক দাবি, ভিসা চাই ভিসা চাই, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান, ভিসা দে নইলে টাকা ফেরত দে। বাস্তবতা দেখতে পাচ্ছেন যে তারা ভিসা দিচ্ছে না, কিন্তু আমাদের কাছ থেকে হাজার হাজার ফর্ম ফিল আপ করে তারা টাকা নিচ্ছে হাতিয়ে। এইরকম সমস্যায় কিন্তু আমরা বাংলাদেশিরা এই সমস্যা ভুগতেছি। এক ঘটনার চার দিন পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, আপাতত বাংলাদেশিদের শুধুমাত্র চিকিৎসা ও জরুরি প্রয়োজনীয় ভিসা দেওয়া হচ্ছে, তাদের কার্যক্রম চলছে সীমিত পরিসরে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদান স্বাভাবিক করবে তারা। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচ আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর থেকে বাংলাদেশের বিভিন্ন ঝামেলায় জর্জরিত হয়েছে এবং আইন শাসনটা বর্তমানে তেমন প্রপার নয়, যার কারণে তারা এই মুহূর্তে এমবেসি কার্যক্রমগুলো বন্ধ রাখছে। কারণ এমবেসিতে পুলিশের প্রয়োজন পড়ে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, যার কারণে তারা এগুলা বন্ধ রাখছে আপাতত। তো আমরা চাই যে কর্তৃপক্ষের কাছে যে আমরা চাই যে তারা খুব তাড়াতাড়ি এই কার্যক্রমটা যেন কার্যক্রমটা যেন তারা তাড়াতাড়ি শুরু করে দেয়, কারণ আমরা অনেক ধরনের ভোগান্তিতে আছি। আমাদের ফর্ম ফিল আপ করা হচ্ছে, আমাদের ফর্মের টাকা নেওয়া হচ্ছে, কিন্তু তারা আমাদের ভিসা ফর্ম নিচ্ছে না বা ভিসা দিচ্ছে না, যার কারণে আমরা অনেক ধরনের ভোগান্তিতে আছি এবং আমাদের অনেক খরচ হচ্ছে। তো আমরা চাই যে তারা তাদের কার্যক্রম যেন তাড়াতাড়ি শুরু করে। আমার তো আমরা আশা করি কর্তৃপক্ষ তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করবে। তো আপনারা সাথে থাকবেন, আমরা ইনশাল্লাহ আপডেট দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।